বাংলাদেশের বেশ কিছুজন আমাদের এখানকার নাগরিক হয়ে বসে রয়েছে এবং আমাদের এখানে তথ্য তাদের মাধ্যম দিয়েও হয়তো পাচার হয়ে যাচ্ছে। এখানকার যিনি অধিষ্ঠাত্রী দেবী বলে পশ্চিমবাংলায় নিজেকে মনে করেন, সেই অধিষ্ঠাত্রী আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে তো ভ্রুকুটি মানে চোখই দেন না। ভারতের সার্বভৌমত্ব রক্ষা করাটা তার কাছে জরুরি নয়, তিনি গ্রেটার বাংলাদেশ বানানোর জন্য এক কদমে এগিয়ে যাওয়ার লক্ষ্যে উনি বসে থাকেন। এই বাংলাদেশ থেকে আগত লোকেরা আমাদের এখানে ভোট দেওয়ার, ভোটদানের সুযোগ পেয়ে যাচ্ছে। তারা কি ঘাসে মুখ দিয়ে চলে, না তাদের পেটে শিক্ষা দীক্ষা কিছু নেই? যদি সঠিক শিক্ষা দীক্ষা থাকতো তাহলে এই কাজগুলো করতো না। আমার তো মনে হয় তাদের শিক্ষার যথেষ্ট অভাব হয়েছে বলেই আজকে এই দুর্গতি হচ্ছে পশ্চিমবাংলায়।
বাংলাদেশি মডেল অভিনেত্রীর কাছে ভারতীয় আধার কার্ড। গতকাল লালবাজারের গুন্ডা দমন শাখার হাতে ধৃত বাংলাদেশি মহিলাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য, কি বলবেন?
এটা তো হবারই কথা, আজ থেকে না, এটা তো অনেক দিন ধরে চিৎকার করা হচ্ছে যে বাংলাদেশের বেশ কিছুজন আমাদের এখানকার নাগরিক হয়ে বসে রয়েছে এবং আমাদের এখানে তথ্য তাদের মাধ্যম দিয়েও হয়তো পাচার হয়ে যাচ্ছে। সেদিকে তো আমাদের এখানকার যিনি নেত্রী বা বলো আমার এখানকার যিনি অধিষ্ঠাত্রী দেবী বলে পশ্চিমবাংলায় নিজেকে মনে করেন, সেই অধিষ্ঠাত্রী আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে তো ভ্রুকুটি মানে চোখই দেন না। কারণ সেখানে উনি মনে করেন তার ভোট ব্যাংকটাই আসল, ভারতের সার্বভৌমত্ব রক্ষা করাটা তার কাছে জরুরি নয়। তিনি গ্রেটার বাংলাদেশ বানানোর জন্য এক কদমে এগিয়ে যাওয়ার লক্ষ্যে উনি বসে থাকেন।
দিদি, দক্ষিণ কলকাতার আরেক ঠিকানায় শান্তার নামে প্রতি মাসে আসে ইলেকট্রনিক বিল, কি বলবেন?
বলা গিয়েছে, এটা তো প্রথম থেকেই চিৎকার করে যাচ্ছে কংগ্রেস যে মোদি এবং দিদির মেলবন্ধনে ভীষণভাবে বর্ডার থেকে নানাভাবে লোকজন যাতায়াত করছে, বর্ডারের কোনো সিকিউরিটি নেই, বর্ডার সমস্ত রকমভাবে খোলা। মোদি দেখাচ্ছে দিদিকে, দিদি দেখাচ্ছে মোদিকে। ফলে এই যে ভারতবর্ষের যে চিত্রটা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে, এই মানে উগ্রপন্থীদের আবাসস্থল হয়ে যাচ্ছে এই কারণেই। এবং বিভিন্ন মানে বাংলাদেশ থেকে আগত লোকেরা আমাদের এখানে ভোট দেওয়ার, ভোটদানের সুযোগ পেয়ে যাচ্ছে।
কয়েকদিন আগে ঠাকুরপুকুর থানায় গিয়ে প্রতারণার অভিযোগও দায়ের করেছিলেন মডেল অভিনেত্রী। কয়েকদিন আগে একজনের কাছে দু দেশের পরিচয় পাওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হন শান্তা। সেই শান্তার বিরুদ্ধে এবার ভারত বাংলাদেশের দু দেশের আধার কার্ড রাখার অভিযোগ।
প্রথম কথা, এই আধার কার্ডগুলো বের করতে গেলে যে যে ক্রাইটেরিয়া দরকার পড়ে সেগুলো সাপ্লাই দেয় কারা? Local councillor, local MLA, local MP. তা তারা কি ঘাসে মুখ দিয়ে চলে, না তাদের পেটে শিক্ষা দীক্ষা কিছু নেই? যদি সঠিক শিক্ষা দীক্ষা থাকতো তাহলে এই কাজগুলো করতো না। আমার তো মনে হয় তাদের শিক্ষার যথেষ্ট অভাব হয়েছে বলেই আজকে এই দুর্গতি হচ্ছে পশ্চিমবাংলায়। এর বাইরে আর কিছু বলার নেই।